গত সাতাশে ফেব্রুয়ারি কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম নিয়ে সবাইকে নিয়ে একসাথে চলার বার্তা দিয়েছিলেন সেই বার্তা পাওয়ার পর আজ পয়লা মার্চ বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে জেলা কমিটির গুরুত্বপূর্ণ মিটিং শুরু হয়েছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল সহ বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটি সদস্যরাও এই জেলার মিটিংয়ে উপস্থিত রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ভুয়ো ভোটার বীরভূমে আছে কিনা সেই নিয়ে আলোচনা করা হয় এই জেলা মিটিং এ আগামী আটই মার্চ ফের বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে ভুয়ো তালিকা নিয়ে মিটিং এ বসবেন বীরভূম জেলা তৃণমূল নেতৃত্ব এবং তারপর স্কুটিনি করে পুরো রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে রাজ্য তৃণমূল নেতৃত্বের কাছে মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নানুর বিধানসভার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন আগামী বিধানসভা নির্বাচনে নানুর বিধানসভা থেকে এক লক্ষের বেশি ভোটে জয়লাভ করবে তৃণমূলের প্রার্থী বীরভূমে একের পর এক তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব বোমা উদ্ধার নিয়ে সভাধিপতি কাজল শেখ বলেন পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে তাই এই বোমা উদ্ধার হয়েছে এবং এই বোমা উদ্ধারের সঙ্গে যে বা যারা জড়িত তারা ঠিক শাস্তি পাবে অঞ্চল প্রেসিডেন্ট ছিল অল এরা ছিল অল ব্লক প্রেসিডেন্ট ছিল জেলা পরিষদের মেম্বার ছিল পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল এবং আমাদের মন্ত্রী যাদের দেখছেন এরা সবাই ছিল সভাধিপতি ছিল সবাই ছিল বসে ভোটার লিস্ট নিয়ে যে আলোচনা ছ দিনের ভেতরে স্কুটিনি করে আট তারিখে ফের ব্লক প্রেসিডেন্ট আর এমএলএদের ডাকা হলো যে স্কুটিনি করে আমরা কলকাতায় জমা দিয়ে দেবো আছে কি না দেখার জন্য কেন এটা তো চব্বিশ পঁচিশের ভোটার লিস্ট আর পঁচিশ ছাব্বিশে ভোটার লিস্ট আর একটা বেরোবে কিন্তু এখন হয় তখন আমরা আবারই সার্চিং করে দেখে নেবো অবজেকশান দেবো তো একটা ওই তো বললাম তো যে সে অঞ্চল প্রেসিডেন্ট আমাদের বুথ প্রেসিডেন্ট আছে বুথ প্রেসিডেন্টদের নিয়ে সবাই কি বুথ প্রেসিডেন্টদের বলবে সেটা কাজ করার এখন ভোটার লিস্ট নিয়ে নিলাম আর একটা নেব আর একটা কথা বলি তোমার এইটা করার পর আমরা একটা ইয়ে করেছি এই যে এইটা করার পর আমরা একটা জিনিস করেছি যে পঁচাশিটা প্রকল্প আছে এই প্রকল্পটা নিয়ে বাড়ি বাড়ি যাবে এক একটা বাড়িতে কটা করে প্রকল্প পেয়েছে এই প্রকল্পটা দেখাবে দেখানোর পর এক একটা বাড়িতে দশটা বারোটা প্রকল্প মমতা ব্যানার্জির প্রকল্প পাঁচ বছর পর একবার ভোট হয় ছাব্বিশের ভোটটা যেন মমতা ব্যানার্জিকে দেওয়া হয় যদিও এটা দলীয় অভ্যন্তরীণ বিষয় না বলাই উচিত বলে মনে করি তবু যে প্রশ্নটা করছেন সঠিক প্রশ্ন করছেন যেহেতু আমাদের মানবী মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় তার কথাই শেষ কথা তিনি যখন বলে দিয়েছেন যে বীরভূম জেলা কোর কমিটি চালাবে সুতরাং কোর কমিটি বীরভূম জেলা চালাবে কোর কমিটির আলাপ আলোচনার সাপেক্ষে আপনি যে প্রশ্নটা করলেন আলাপ আলোচনা করার পরই দলীয় মিটিং ডাকা উচিত ছিল বলে আমিও মনে করি হয়তো এই যে বিষয়টা আছে ভোটাধিকার প্রয়োগের বিষয় বা ভোটার কার্ড অ্যাপিক কার্ডের বিষয় এটা এসেন্সিয়াল বিষয় ছিল সেই জন্য হয়তো মিটিংটা ডেকেছেন তবুও আমি বলবো যে মিটিংটা আমাদের কোর কমিটির যিনি আহ্বায়ক আছেন তার ডাকা প্রয়োজন ছিল আর কোর কমিটি মিটিং করার পর বীরভূম জেলার যেসব দলীয় কার্যালয়গুলো দলীয় কার্যক্রমগুলো হবে কোর কমিটি মিটিংয়ে পরেই সেগুলো করা উচিত বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে তো দেখা যাচ্ছে যে বারবার আপনারা বলছেন যে গোষ্ঠী কন্দল নেই জেলায় কিন্তু বিভিন্ন অনুগামী আপনার অনুগামী অন্যদের অনুগামী অনুব্রত মণ্ডল অনুগামী এই অনুগামীদের মধ্যে এই এই বিষয়টা নিয়ে কী বলবেন দেখুন আজকে দলীয় কার্যালয় যে মিটিংটা ছিল বর্ধিত জেলা কমিটি মিটিং সেই মিটিংয়ে পরিষ্কারভাবে আমি জানিয়ে দিয়েছি যে আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী আমি আর কাউকে চিনি না চিনতেও চাই না মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেইটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি কাজল শেখের কাজ কেউ যদি বলে আমি কাজল শেখের অনুগামী কেউ যদি বলে অন্য কারো অনুগামী আমার মনে হয় তাদের নিজস্ব দল তৈরি করা উচিত তাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় দলে কোনো থাকা উচিত বলে আমি মনে করি না এবার কি কাজল এবং কেষ্টকে একই ময়দানে দেখা যাবে লড়াই আমি আগেও বলেছি আবার বলছি আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে পালন করাই আমার ডিউটি যেমন সাতাশ তারিখে নেত্রী মঞ্চে থেকে ডিক্লেয়ার করেছেন সারা বাংলার মানুষকে যে এপিক কার্ড অতি দ্রুত সেগুলো বাইতে বাড়িতে গিয়ে সার্ভে করার কথা বলেছেন সেই কাজটা আমরা করছি তাছাড়া বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যে কথাটা আপনারা বলছেন গ্রুপ দ্বন্দ্ব অবশ্যই গ্রুপ দ্বন্দ্ব বা কোথাও কোথাও নিজেদের মধ্যে অন্ত হচ্ছে বা হচ্ছে না এটা আমি বলবো না কারণ বীরভূম জেলায় তৃণমূল ছাড়া অন্য কোনো দলে কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার এই পরিবার একটা পরিবারে মায়ের সঙ্গে ছেলের দ্বন্দ্ব বাবার সঙ্গে ছেলের দ্বন্দ্ব ভাই ভাই দ্বন্দ্ব হয় সেই ধরনের দ্বন্দ্ব হচ্ছে বলে মনে করছি আমি কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে তারা সক্রিয়তার সঙ্গে যারা দুষ্কৃতিকারী যারা সমাজবিরোধী তাদের গ্রেপ্তার করছে আর একটা কথা আমি রাজনীতিটা করি এটা আমার নেশা আমি পেশা হিসেবে কোনো সময় নিয়ে নি আর নবও না আমরা জানেন রাজনীতি করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি আমি বাবাকে হারিয়েছি অনেক সময় আমার আমার প্রতি অনেকবার অ্যাটাক করা হয়েছে আপনাদের দু আশীর্বাদ ভালোবাসার জন্য হয়তো আমি আজকেও বেঁচে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমার মাথায় আছে বলে হয়তো বীরভূম জেলার সভাধিপতি আসন পেয়েছি আজকে আমি স্পষ্ট করে আমাদের মাধ্যমে বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত যার মাথায় থাকবে সেই নেতা বাকি সময় কথা বলবে বীরভূমে যে একের পর এক বোমা উদ্ধার হচ্ছে এটা বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো যে অতি সক্রিয়তার সঙ্গে বোমাগুলো রিকভারি করছে যদিও কী জন্য বোমা রাখা হচ্ছে মজুদ করা হচ্ছে কোয়া থেকে আনা হচ্ছে এ বিষয়গুলো পুলিশ প্রশাসন তদন্ত করছে আইনে বিচার অনুযায়ী আইনের শাসন অনুযায়ী আইন আইনের পথে চলবে সেই পথে তাদের বিচার হবে কিন্তু এখন কোনো বোমাগুলির প্রয়োজন আছে বলে আমি মনে করি না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মনিকোটায় পৌঁছে গেছেন সবতই বোমাগুলির কোনো প্রয়োজন নেই যারা বোমাগুলি নিয়ে খেলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে